ইফতার হয় এখানে এখন রোজার সময় এই জায়গাটায়।
হ্যাঁ, ইফতার হয় বিকেলে, এই জায়গাটা ইফতার হয়।
আমি আজকে চলে এসেছি সাউথ কলকাতায় আনোয়ার শাহ রোডের কাছে, আর এখানে আজকে কি দেখতে যাব চলো দেখা যাক।
দক্ষিণ কলকাতার আনোয়ার শাহ ক্রসিং এর কাছে রয়েছে এক টুকরো ইতিহাস, টিপু সুলতান শাহী মসজিদ, যেখানে রয়েছে টাইগার অফ মহীশূর টিপু সুলতানের বংশধরেরা আজও।
হাই ফ্রেন্ডস, আমি রিন্তা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি এখন রয়েছি টালিগঞ্জের আনোয়ার শাহ ক্রসিংয়ে টিপু সুলতান শাহী মসজিদে। এটা আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। তো চলো মসজিদটা ঘুরে দেখা যাক এবং ইসলাম ধর্ম সম্পর্কে এবং মসজিদের ইতিহাস সম্পর্কে কিছু জানা যাক।
টিপু সুলতানকে বলা হয় ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম শহীদ। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে উনি শহীদ হওয়ার পর ইংরেজরা তার পুরো পরিবারকে প্রথমে ভেলোরে, তারপর সেখান থেকে কলকাতা শহরে পাঠিয়ে দেয়। কি অসহনীয় অবস্থা হয় তখন তাদের, না তারা কলকাতার বাংলা ভাষা জানতেন, না এখানকার আদব কায়দা। আঠারোশো বিয়াল্লিশ সালে ধর্মতলায় প্রথম একটি টিপু সুলতান শাহী মসজিদ প্রতিষ্ঠা করা হয়, আর ঠিক তার অনুকরণে একই রকম আরেকটি মসজিদ এই টালিগঞ্জে তৈরি করা হয় আঠারোশো ষাট সালে। প্রিন্স গোলাম মোহাম্মদ শাহ টিপু সুলতানের কনিষ্ঠ পুত্র এটি নির্মাণ করেন। এই মসজিদটি বর্তমানে হেরিটেজের তকমা পেয়েছে, আর মসজিদটা অ্যাক্টিভ, মানে এখানে পাঁচ টাইম নামাজ হয়। আর এখন তো রোজা চলছে, তো রোজার টাইমে এখানে ইফতারও হয়। ধর্মতলা ও টালিগঞ্জ দুটি মসজিদেরই গঠনশৈলী হুবহু একই রকম। দুটির মাথায় নটি গম্বুজ, চারটি মিনার। আর এখন যে অংশটি দেখতে পাচ্ছ এটা কিন্তু পরে নির্মাণ করা হয়। আর ওই দেখা যাচ্ছে মসজিদের দরজা, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন তো বন্ধ ছিল। এখানেই রয়েছে মেহরাব, অর্থাৎ ইমামের বসার জায়গা।
মহরমের সময় এইখানে মেয়েরা ওদের পাল মানে মাতমের জন্য ওরা আসে দূর দূর থেকে সবাই, সব মেয়ে।
আচ্ছা, মহরমের স্মৃতিতে শোক পালন করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোক পালন করে ওরা আসে। আর ওই সময় ওরাই ওদের দেখা যায় এখানে। এমনি সময় ওদের মেয়েরা কোন ধর্মের আছে বোঝা যায় না, কিন্তু ওই সময় বোঝা যায়।
আচ্ছা, এই বিল্ডিংটা এই কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ,
আর ওদিকে যে মসজিদ রয়েছে ওখানে তো
ও মসজিদটা নামাজ পড়ে, এই মাঠে নামাজ পড়া হয়।
পাঁচ পাঁচ টাইম নামাজ পড়া হয়।
হ্যাঁ, পাঁচটা।
আর এখন ঈদের সময় তো বেশ ভিড় হবে।
হ্যাঁ, বিকেলে চারটে পাঁচটার সময় বেশি ভিড় হয়।
আর বিকেলবেলা ইফতার হয় এখানে?
একটা একটার সময় ভিড় হয় বেশি, অনেক ভিড় হবে একটা,
আচ্ছা, একটার সময় বেশি ভিড় হয়।
একটার সময় বেশি।
আর ইফতার হয় এখানে এখন রোজার সময়?
হ্যাঁ, ইফতার হয় বিকেলে, এই জায়গাটা ইফতার হয়।
এই জায়গাটা ইফতার হয়। সবাইকে, সব ধর্মের মানুষকে ইফতার দেওয়া হয় এখানে?
হ্যাঁ আসে, সব ধরনের মানুষ তো আসে না, যারা জানে যে উপোস যারা করে তারাই করে। ওর জন্য উপোসের লোকরা আসে, আর এমনি বাদ বাকি আউট লোক আসলে তাদেরও দেয়।
আচ্ছা আচ্ছা, এখন তো অন্য ধর্মের মানুষেরাও রোজা রাখছে দেখছি।
হ্যাঁ, রোজা রাখে তারাও একটু, আবার না রাখলেও তারা আবার ফল ফুল দিয়ে যায়, খাবার দাবার লোকজনকে বিতরণ করে।
সেটাই তো হওয়া উচিত।
সবাই সবার জন্যেই আছে। এখন মানুষের সবাই পুণ্য কামানোর জন্য, কেউ চাইবে পাপের ভাগ নেবে, পুণ্য ভাগ সবাই নিতে পারে, পাপের ভাগ কেউ নেয়।
হ্যাঁ সেটাই সেটাই। তুমি এখানে কত বছর কাজ করছো কাকা?
তা আপনার আমার তো উনিশশো একানব্বই দিয়ে আমি কাজ করছি, কত সাল তো।
একানব্বই সাল থেকে এখানে কাজ করছো, অনেক বছর। Thank you কাকা।
ভিডিওতে এখন যাকে দেখা গেল তিনি এই মসজিদের বাগানের পরিচর্যা করেন, আর ওনার কথা শুনে বোঝাই গেল যে এই মসজিদের দ্বার সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত। আর এখন ভিডিওতে যে চত্বরটা দেখা যাচ্ছে এখানে বেশ কিছু সমাধি রয়েছে, আর এই সমাধিগুলো টিপু সুলতানের বংশধরদের সমাধি, যতটা আমি জানতে পেরেছি। কেননা আমি তো উর্দু পড়তে পারি না, আর সমাধির গায়ে উর্দুতে লেখা ছিল। তো এখানে কার কার সমাধি রয়েছে এসব সম্পর্কে তোমরা যদি কোনো ডিটেলস জানো সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, তাতে আমি সমৃদ্ধ হব। এই মসজিদের ট্রাস্টি আজও কিন্তু টিপু সুলতানের বংশধরেরাই। তোমরা এখানে কেউ আসতে চাইলে টালিগঞ্জ রেলওয়ে স্টেশন বা রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন থেকে একটু হাঁটলেই আনোয়ার শাহ ক্রসিংয়ে এই মসজিদটি দেখতে পাবে। মসজিদের পেছনেই রয়েছে যে রাস্তাটি, সেটি প্রিন্স গুলাম মোহাম্মদ শাহের নামেই নামাঙ্কিত।
আর এই চত্বর থেকে নেমে এখানেও কিছু সমাধি আছে, কিছু নাম তো লেখা নেই সমাধিতে, হবে এখানের কোনো সাধু সন্তের, ইমামদের। আর ইসলাম ধর্ম সম্পর্কে কোনো ভালো বাংলা বা ইংলিশ বই থাকলে আমাকে একটু জানিও, যারা বাংলাদেশের ভিউয়ার্স তারাও যদি জানাও খুব উপকার হবে। ইসলাম কথার অর্থ শান্তি, তো জানতে চাই। সব ধর্ম নিয়ে পড়াশোনা করার খুব ইচ্ছে থাকে, সেই তো সব জায়গায় এক ঈশ্বরের কথা বলেছে। এখানে বোধহয় আগে কোনো একটা পুকুর ছিল, এখন সেটা ইউজ হয় না। এই ঘাটগুলো দেখে বোঝা যাচ্ছে যে এখানে পুকুর ছিল, কিন্তু এখন ইউজ হয় না, পুরো জঙ্গল হয়ে পুকুরটা মজে গেছে। আর এই এরিয়াটা পুরোটাই মসজিদের, কেউই নেই সেরকম এখন। আসলে এখন তো আর নামাজের সময় নয়, ওই জন্যেই কেউ নেই, ফাঁকা। কি সুন্দর একটা বট গাছ, আর কত ঝুড়ি নেমেছে, কত পুরনো গাছটা দেখো, ভীষণ সুন্দর।
কলকাতা শহরের প্রাচীনতম মসজিদ হল বশরি শাহ মসজিদ, যেটি আঠারোশো চার সালে নির্মিত হয়েছিল কলকাতার চিতপুর অঞ্চলে। আর এই মসজিদটিও অষ্টাদশ শতাব্দীতেই নির্মিত।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর আমাকে এই ভিডিও সম্পর্কে ভালো বা খারাপ কিছু লাগলে অবশ্যই জানিও। আজকের জন্য এটুকুই, টাটা।